আমার প্রথম ব্রেকআপটা হয়েছিল হচ্ছে আমার, আমি হঠাৎ করে মোটা হয়ে যাওয়ার পরে আমার প্রথম ব্রেকআপটা হয়েছিল। তো তখন সে যখন আমাকে ছেড়ে চলে গেছিলো, আমার কাছে তখন মনে হয়েছে যে ঠিক আছে, আমি এমন জায়গায় পৌঁছে দেখাবো যে সে একটা টাইমে কান্না মানে আফসোস করবে যে আমি ওকে কেন ছেড়ে দিয়েছিলাম। অ্যান্ড অ্যাকচুয়ালি সে আফসোস করে এখন। ওইভাবে তো আসলে কেউ মুখের উপরে বলে না, যেটা সত্যি কথা, এখানে মুখের উপর বলে না, বাট সে আকার ইঙ্গিতে বুঝিয়েছে তার ফ্যামিলি পছন্দ করবে না, তার ফ্যামিলি প্রবলেম, তার এই প্রবলেম, তো সব কিছু মিলে মানে বোঝা গেছে যে অ্যাকচুয়ালি আমার মোটাটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। আপু শো-রুমে গেলে ড্রেস পাই না, বলে আপনার সাইজের ড্রেস নাই। সবার এই অভিযোগটা একদম কমন একটা অভিযোগ। ধরেন আমার কাছে যদি 10 জন আসছে, 9 জনেরই কমন অভিযোগ ছিল যে শো-রুমে গেলে বা বিভিন্ন ব্র্যান্ডে গেলে আপনারা দেখবেন XXL এর উপরে কোনো ড্রেস নাই। বাট আসলে সত্যি কথা বলতে খুব খারাপ লাগতো, কারণ আমি তো মানুষ, প্রথমে আসলে খুব খারাপ লাগতো। বাসা থেকেও আসলে খুব একটা সাপোর্ট পেতাম না, সবাই বলতো যে বাসায় থাকো, বা বলতো যে ডায়েট করার কাছে। আমার মোটাটা আসলে সবাই আসলে কিন্তু খেয়ে মোটা হয় না। আমাদের সামাজিক বেশিরভাগ মেয়েরাই দেখবেন হচ্ছে অসুস্থতার কারণে, কারো থাইরয়েড থাকে, কারো পিসিওএস থাকে। তা আমার যেটা পিসিওএস ছিল সেই কারণে হচ্ছে আমি হঠাৎ করে অনেক বালকি হয়ে যাই। তো তারপরে আমি যেটা চিন্তা করি যে আমি নিজের কাছে যদি নিজেকে আমার ভালো লাগে, মানুষের কাছে আমাকে কেমন লাগতেছে সেটা আসলে আমার কাছে ম্যাটার করে না। তো আমি নিজেকে ভালোবাসতে শুরু করলাম। আগে আগে চিন্তা করলাম যে আমি পারফেক্ট, তারপরে আমি আরেকজনকে পারফেক্ট করতে পারবো। তো এইভাবেই আসলে বুলিং থেকে নিজেকে দূরে সরেছে। আমাকে এটা শুনতে হয়েছে, তুমি নিজেই মোটা, তুমি কি মানুষের জন্য ড্রেস ডিজাইন করবে, তুমি কি করবে, তো মোটা মানুষকে কোনো কিছু পরলে ভালো লাগবে না, মোটা মানুষ কিভাবে ওয়েস্টার্ন পরবে। তো আমি ওই চিন্তা ভাবনা থেকে মানুষকে বের করে আনতে চাই, আর আনতে পেরেছি অনেকটা। আমি বোঝাতে চাই যে মোটা মানুষরাও ওয়েস্টার্ন পড়তে পারে, মোটা মানুষদেরও সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, খাটারাও করতে পারে, গায়ের রং কালো হলেও করতে পারে। শুধুমাত্র দরকার কনফিডেন্স আর সঠিক গাইডলাইন্স। বললাম যে ফ্যামিলি সাপোর্ট প্রথমে আসলে ছিল না, কিন্তু যখন দেখলো যে না আমি ভালো কাজ করছি, আমাকে ভালো ভালো জায়গা থেকে ইনভাইটেশন পাঠাচ্ছে, ভালো ভালো অ্যাক্টার্সের আমি ড্রেস ডিজাইন করছি, তারা আমাকে মানে আমি অনেক অ্যাক্টার্স আমাকে অনেক আদর করে, কারণ আমি বয়স অনেক ছোট। তো যখন ফ্যামিলি থেকে দেখলো যে তাদের মেয়েকে এত প্রাধান্য দিচ্ছে সব জায়গায়, তো তখন আস্তে আস্তে ব্যাপারটা ইজি করে ফেলছে। আসলে সব সময় ফ্যামিলি সাপোর্ট করবে না, আপনাকে আপনার অনুকূলে আনতে হবে সবাইকে। একটা সামাজিক ব্যাধির মতোই ধরতে পারেন, এটা ব্যাধির মতোই ধরতে পারেন, কারণ সবাই মোটাটাকে খুব বড়ভাবে দেখে, মানে একটা মানুষের সৌন্দর্যটাকে মোটা কি চিকন সেটাতে স্কেল করে, সে কালো কিংবা সাদা সেটাতে স্কেল করে। তো এই ধরনের পেজেন্টগুলোর মাধ্যমেই না আমরা সেই মানুষগুলোর ভুল ভাঙাতে চাই, আর ইনশাল্লাহ আমরা সেটা ভাঙাতে পারবো। আমাদের দেশে কিন্তু এখন XXL উপরেও অনেক মেয়েরা আছে, ঠিক আছে? সো এই ধরনের অভিযোগটা আমি সবচেয়ে বেশি পেয়েছি যে ডাবল এক্স মানে ওরা ড্রেস পাচ্ছে না শো-রুমে গেলে, বা ওদের ডিজায়ার ড্রেস পাচ্ছে না, এটাই আর কি। এই ডিজাইনার আমি বিগত 2-3টা পেজেন্টের সাথে জড়িত ছিলাম ফ্যাশন ডিজাইনার হিসেবে। তো আমি বেসিক্যালি সবসময় প্লাস সাইজ ওমেনদের নিয়ে কাজ করেছি, যারা হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের সমাজে যেটা হয় যে প্লাস সাইজ মেয়েদের বা যারা একটু খাটো বা যারা হচ্ছে একটু দেখতে কালো, তাদের জন্য হয়তো আপনি শো-রুমে যাবেন কোনো ড্রেস পাবেন না, বলবে যে আপনার সাইজ নাই বা আপনার গায়েটা মানাবে না। আমরা এইসব কথা কিন্তু অনেক শুনে আসছি। তো আমি বিগত 3-4 বছর ধরে এই টাইপের মেয়েদের নিয়ে কাজ করেছি, আর আমার এই টাইপের 2-3টা পেজেন্টের সাথে কাজ করা হয়েছে। বাট মলির যেই এলিগেন্স যেটা, সেটা আসলে একটু ব্যতিক্রমধর্মী, এই জন্যই আমি যেই কারণে এটাতে ইন্টারেস্টেড হয়েছি। এটার প্রত্যেকটা ক্রাইটেরিয়া খুব আলাদাভাবেই খুব সুন্দর করে ওরা ইন্ডিভিজুয়ালভাবে ওরা প্রাধান্য দিয়েছে। সো এই জন্য আমি এদের সাথে আর কি যুক্ত হয়েছি। তো অবশ্যই হয়েছে। এখন যেমন অনেক পেজেন্ট আছে এগুলোর ব্যাপারে, এই সামাজিক বাধ্যবাধকতা সচেতনতামূলক যত আপনার অনুষ্ঠান হচ্ছে, এরকম পেজেন্ট হচ্ছে, বাট আমাদের টাইমে কিন্তু এগুলো ছিল না। আমাদের টাইমে কিন্তু বুলিংয়ের শিকার আসলে সব জায়গায় হতে হয়েছে। তো আমার মতে মনে হয় অনেক ছেলেদের এই ধারণা পাল্টাইছে। তো আর ছেলেদের বলবো, মেয়েটা মোটা মোটা মেয়েরা হচ্ছে মোটা চিকন আসলে কোনো ব্যাপার না, মানুষের মনটা সুন্দর। একটা সুন্দর শুকনা বা ফিগার ভালো মেয়ে যদি সংসার ঠিক মতো করতে না পারে, সেই ক্ষেত্রে আসলে বিয়ে টিয়ে আসলে ম্যাটার করে মনের উপরে, সংসারের উপরে, নিজের উপরে। প্লাস সাইজের কারণে তো আসলে অনেক সময় অনেক কথা শুনেছি, বাট যেটা আমার সবসময় মনে থাকে বা যেটা আমাকে অনেক ইন্সপায়ার করে সামনে আগায় যেতে, আমার প্রথম ব্রেকআপটা হয়েছিল হচ্ছে আমি হঠাৎ করে মোটা হয়ে যাওয়ার পরে আমার প্রথম ব্রেকআপটা হয়েছিল। তো তখন সে যখন আমাকে ছেড়ে চলে গেছিলো, আমার কাছে তখন মনে হয়েছে যে ঠিক আছে, আমি এমন জায়গায় পৌঁছে দেখাবো যে সে একটা টাইমে কান্না মানে আফসোস করবে যে আমি ওকে কেন ছেড়ে দিয়েছিলাম। অ্যান্ড অ্যাকচুয়ালি সে আফসোস করে এখন। ওইভাবে তো আসলে কেউ মুখের উপরে বলে না, যেটা সত্যি কথা, এগুলো মুখের উপর বলে না, বাট সে আকার ইঙ্গিতে বুঝিয়েছে তার ফ্যামিলি পছন্দ করবে না, তার ফ্যামিলি প্রবলেম, তার এই প্রবলেম, তো সব কিছু মিলে মানে বোঝা গেছে যে অ্যাকচুয়ালি আমার মোটাটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই।